আমার সমস্ত মুসলিম ভাইদেরকে সালাম জানাই এবং বাকিদেরকে আমার নমস্কার এবং আদাব জানাই। বন্ধুরা, আজকে আমি কিন্তু যাচ্ছি হচ্ছে মেমারি এবং চন্দ্রকোনা আলুর বীজ নিজেদের জন্য কিনতে, এবং সাথে এখানে কত রকমের মানে ডুপ্লিসিটি চলছে, কি কি রকমের স্ক্যাম চলছে, আলুর বীজের যে ডুপ্লিকেট হচ্ছে নাকি কোনটা আপনি নেবেন কোনটা নেবেন না, কত রকমের বীজ রয়েছে, কি দাম, সেগুলো আপনাদের সঙ্গে আজকে আলোচনা করব। আপনাদের একটা ডিমান্ড ছিল যে আলুর বীজ কোনটা নকল কোনটা আসল কিভাবে মানে যাচাই করব বা কিভাবে চিনব, কারণ এখন আলুর বীজের যে পরিমাণ ডিমান্ড এবং যে পরিমাণ ধীরে ধীরে দামটা বাড়ছে, তাতে করে আলুর যে আপনার ডুপ্লিকেট হওয়ার সম্ভাবনা, মানে এক নামে এক নামের যে ভালো বীজ, যেমন ধরুন জিএস একটা ভালো বীজ, ওর নামে কিন্তু বস্তা নকল করে ওই নামে চালিয়ে দেওয়ার সম্ভাবনা অনেকটা বেশি। তাই এ থেকে আপনারা কিভাবে বাঁচবেন এবং আমি কি আলু বীজ নিচ্ছি, আসুন আপনাদের সঙ্গে ওখানে গিয়েই কথাটা হবে এবং ওখানে গিয়ে আপনাদেরকে আমি দেখাই। একটা কথা আপনাদেরকে বলি যে আমি যে দামগুলো বলবো বা যেটা আমি দেখাবো সেটা কিন্তু আমার এরিয়ার ভিত্তিতে, বর্ধমান জেলার ভিত্তিতে। আপনার এরিয়ায় হতে পারে এই জিনিসটার দাম বেশি, বা কোথাও হতে পারে এই জিনিসটাই অনেক কম দামে পাবেন, বা সেম বস্তা আপনি কিন্তু অর্ধেক দামে কোথাও পেতে পারেন। সেগুলোর গ্যারান্টি কিন্তু আমি নিতে পারবো না, বা সেগুলোর জন্য আমি কিন্তু একশো পার্সেন্ট আপনাকে বলতে পারি না যে হ্যাঁ সেটাই জেনুইন বা সেটাই আপনার হচ্ছে নকল। তাই যেটাই করবেন নিজস্ব মতামত, নিজস্ব বুদ্ধি খাটিয়ে সেটাকে যাচাই করবেন। কিভাবে করবেন সেটা বলবো অবশ্যই। তো বন্ধুরা, এই চ্যানেলে এরকমই কিন্তু বিভিন্ন চাষবাস সম্পর্কে ভিডিও এসে থাকে এবং আপনাদের সুবিধার্থে আমি কিন্তু সমস্ত রকমের যে সমস্যাগুলোর সমাধান দিয়ে থাকি। আপনাদের কাছে একটা অনুরোধ আমার থাকবে যে চ্যানেলটাই যদি নতুন হন অবশ্যই আমাদের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করে নোটিফিকেশন বেলটাকে অন করে রাখবেন, তাতে করে নতুন যে ভিডিওগুলো আপনাদের কাছে সবার প্রথমে পৌঁছে যাবে। আসুন ভিডিওটা শুরু করি, ভালো লাগলে একটা লাইক করবেন, আপনাদের কাছে একটাই অনুরোধ আমার রইল। তো আসুন আপনাদেরকে আমি ফিল্ডে গিয়ে দেখাই। তো প্রথমে আমি কিন্তু এসেছি মেমারিতে, এবং মেমারির এখানে যে rail station, Memari rail স্টেশনে নেমে আপনি বাঁদিকে যে বাজারটা আছে সেখানে এই আলুর মার্কেটটা দেখতে পাবেন। এখানে দেখুন kufri Jyoti এবং হিমালিনী, সাথে এখানে কলম্বো আলু এবং হচ্ছে chandramukhi aloo এবং পোখরাজ আলু, এই সমস্ত রকমের বীজ আলুটাই কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। তবে এখানে মাত্র দুটোই কিন্তু বিশ্বস্ত প্রতিষ্ঠান আছে, যেগুলো দেখবেন সবথেকে বেশি ওখানে কিন্তু লাইন এবং ভিড় থাকবে, এবং সামনাসামনি দুটোর দোকান, দোকান দুটোর নাম আমি বলছি না, আপনারা দেখেই অবশ্যই চিনতে পারবেন দোকান দুটোকে, কারণ ওতে ওখানে অনেক দোকান আছে, কিন্তু সবথেকে ভিড় হচ্ছে দেখুন এই একটা দোকান আর এর সামনের একটা দোকান। এই দোকানগুলো থেকে আমাদের এখানে কিন্তু দীর্ঘদিন থেকে আমাদের এখানে যে চাষিরা তারা বীজ নিয়ে আসে এবং সবসময় বীজটা জেনুইন হয়, মানে আলুটা কোনো দিনই ওই ফাটা বা পচা হয়ে যায় বা নষ্ট আলু বা ফলন খারাপ হয় এমনটা কিন্তু কোনো দিন হয়নি। এরা কিন্তু গ্যারান্টি দেওয়া বীজ মানে দেয়, খুব ভালো কিন্তু এখানে আপনি বীজের কোয়ালিটি পাবেন।
দেখুন বন্ধুরা, এটা হচ্ছে একটা জিএসের আলু। আর একটা কথা আমি বলে রাখি, জিএস মানে কিন্তু কখনোই শুধুমাত্র গুরদীপ সিং, গুরদীপ সিং বা গুরদীপ সাঙ্গা কিন্তু নয়। জিএস হচ্ছে একটা শর্ট ফর্ম, যার মানে ফুল ফর্ম কিন্তু কেউ কেউ দিয়ে থাকেন কিনা গুরবিন্দার সিং, কারোর আছে গুরদীপ সিং, কারোর আছে গুরদীপ সাঙ্গা, এখানে কেউ কেউ আছে আপনার গুরুইন্দার সিং। তো পাঞ্জাবের বিভিন্ন নামগুলো কিন্তু মোটামুটিটা এরকমই। আর তেনাদের কিন্তু যে লোগো বা যে একটা ব্র্যান্ড, সেটা কিন্তু তারা জিএস নামেই আমাদের পশ্চিমবঙ্গে আলুগুলোকে পাঠিয়ে থাকেন। বন্ধুরা, এখানে যে আপনার করম ফার্মের যে আলুটা kufri Jyoti, সেটা আজকে যে মার্কেট, মানে ধরুন আজকে হচ্ছে আপনার ওই চোদ্দো তারিখ, এই চোদ্দো তারিখের মার্কেটে এখানে দাম হচ্ছে পঁচিশশো টাকা বস্তা, পঞ্চাশ কেজির বস্তা। এরপরে বন্ধুরা এই পঁচিশ মানে পঁচিশশো টাকা বস্তার থেকে কিন্তু এক পয়সাও এনারা কম করছেন না। এই আলুটা বিগত বছরে আমরা নিয়ে এসেছিলাম, আলুর ফলন কিন্তু বাম্পার হয়েছিল। এরপরে হচ্ছে বন্ধুরা আছে গুপিন্দার এগ্রি কোম্পানির কুফরি হিমালিনী, যেটার ফলন নর্মাল যে kufri Jyoti আছে এর থেকে অনেক বেশি হয়। এই আলুটা অনেকটা কিন্তু যে এরিয়ায় কম চাষ আছে সেই এরিয়ায় চন্দ্রমুখী বলেও বিক্রি হয়, এবং যে এরিয়ায় আলুর চাষটা এই আলুটা বেশি চাষ আছে সেখানে কিন্তু এটার দামটা তুলনামূলক ওই আপনার কুফরি জ্যোতির দামেই কিন্তু বিক্রি হয়। এরপরে বন্ধুরা এখানে পাওয়া যাচ্ছে কুফরি পোখরাজ। এই পোখরাজটার দাম রয়েছে এখানে মোটামুটি পনেরোশো টাকার মতো, এবং যে হিমালিনীটা বললাম সেই হিমালিনীটার যে কোম্পানি আপনি নেন এখানে দাম রয়েছে আপনার আঠাশশো টাকা। মোটামুটি আমাদের এদিকে যে মেমারির বাজারটা এখানে এরকমই দাম চলছে। যে কোনো কোম্পানির আপনি যদি পোখরাজ আলুটা নেন আপনি ওই পনেরোশো টাকার মধ্যেই পেয়ে যাচ্ছেন। যে কোনো রকমের জ্যোতি আলুটা আপনি যদি নেন পঁচিশশো টাকার মধ্যেই পেয়ে যাচ্ছেন। তাতে আপনার কে এফ হোক বা আপনার হচ্ছে জিএস হোক, যে কোম্পানিরই নেবেন পঁচিশশো টাকার ভিতরে বীজটা পাওয়া যাচ্ছে। এবং এগুলোর ফলন কিন্তু মানে বিগত বছরে আমরা লাগিয়ে দেখেছি, ফলনে কোনো কিন্তু ডুপ্লিসিটি এখানে করে না এনারা। আলুটা সরাসরি পাঞ্জাব থেকে আসে, লরি থেকেই কিন্তু আমরা বোঝাই করে আজকে বাড়ি নিয়ে যাচ্ছি। তো বন্ধুরা এই যে আলুগুলো, এগুলো কিন্তু ডুপ্লিকেট কখন বলা যাবে জানেন? যখন এই যে জিএস কোম্পানির নামে আমাদের পশ্চিমবঙ্গেই কী হবে না কোনো একটা হয়তো ব্যবসাদার কী করলো, জিএসের ট্যাগ লাগিয়ে তারা বস্তা বানিয়ে এখানে আলু প্যাকেট করে ওই নামে বিক্রি করছে, এটা হচ্ছে ডুপ্লিকেট। এমনটা নয় যে জিএস মানে কিন্তু গুরদীপ সিংয়ের আলু, জিএস মানে গুপিন্দর সিং হতে পারে, গুরদেব সিং হতে পারে। ওখানের বিভিন্ন আপনার যে ফার্মগুলো আছে তাদের কিন্তু ম্যাক্সিমামটারই এই জিএস ট্যাগ দিয়েই তাদের চলে। অবশ্যই প্রথম দিকে যে আলুটা আমাদের এখানে আসতো সেটা শুধুমাত্র গুরদীপ সাঙ্গা যে বীজটা সেটাই আসতো। এখন কিন্তু বিভিন্ন যে নামে আসে, বিভিন্ন কোম্পানির বিভিন্ন ফার্মের এই জিএস ট্যাগে আলুটা নামটা কিন্তু এখন আসছে আমাদের পশ্চিমবঙ্গে। তো বন্ধুরা আপনাদের মধ্যে অনেকের প্রশ্ন ছিল যে টেকনিকো আলুটা, দেখুন যে অরিজিনাল প্যাকেটটা আমি আপনাকে দেখাচ্ছি, টেকনিকোর যে আলুটা সেটা হচ্ছে এইরকম আপনার মোটামুটি ওই একটা মিডিয়াম সাইজের আছে, এবং মেমারির যে বীজগুলো সেগুলো কিন্তু ম্যাক্সিমামটা আপনার বাছাই করা নেই, মানে ওনাদের কি বিভিন্ন রকমের সাইজের আলুটা রয়েছে একটা বস্তাতেই।
আপনার আট সুতো, দশ সুতো, চার সুতো, ছ সুতো সব রকম আলুটা কিন্তু এই বছর মেশানো রয়েছে। যেহেতু আলুর ডিমান্ড প্রচুর বীজের, সেহেতু তারা কিন্তু শর্টিং করেনি, বীজটাকে আলাদা করে ছোটো সাইজ আলাদা বা বড় সাইজ আলাদা এরকম কিন্তু করেননি। সমস্ত আলুটা একসাথে ভরে দিয়ে তারা কিন্তু প্যাকেটজাত করেছেন। এই আলু আমরা দেখছেন বন্ধুরা নিয়ে এসেছি, মোটামুটি আমি পঞ্চাশ প্যাকেট এখানে আলু নিয়ে এসেছি কালকে। এবং আলুটা এখানে কিন্তু আমার ঘরে দেখছেন সমস্তটাই কিন্তু গুরপিন্দর সিং এই নামের যে ব্র্যান্ডটা, এই নামে কিন্তু আমরা আলুটা তুলেছি। আচ্ছা, এখানে আমি আপনাদেরকে বলেছিলাম যে আপনারা বীজটা জেনুইন কি ডুপ্লিকেট, এখানের নর্মাল লোকালের বীজ সেটা কি করে জানবেন। এক কাজ করবেন, আপনি ওইখানে দেখবেন একটা নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে কল করবেন বা আপনার এরিয়ায় যেখানে সবথেকে জেনুইন বীজটা পাওয়া যাচ্ছে সেখান থেকে নাম্বারটা নেবেন ওই যে কোম্পানির, এবং সেখানে কল করে দেখবেন যে এই এরিয়ায় আপনাদের ওখানকার বীজ আসছে কি না। যদি শোনেন যে ওখানকার বীজ এখানে আসে না, তাহলে অবশ্যই সেটা কিন্তু ডুপ্লিকেট। তারপরে কিন্তু ডুপ্লিকেট মানে আমি এমন বোঝাচ্ছি না যে আলুটা কিন্তু আলুই নয়, এমন নয়, মানে ওটার ফলনটার কিন্তু তারতম্য এই যে অরিজিনাল যে আলুটা পাঞ্জাব থেকে আসছে তার সঙ্গে তফাৎ থাকবে। এমনও হতে পারে খুব ভালো হয়ে গেল, এমনও হতে পারে আলু আপনাকে তুলতেই হলো না, এমনও হতে পারে ফাটা দাগি এরকম আলু হলো। তাই ওই হিসাবে আমি বলছি যে ডুপ্লিকেট। তাই অবশ্যই আপনি ফোন করে একটা যাচাই করবেন, কিংবা আপনার এরিয়ায় সবথেকে যেখানে জেনুইন বীজটা পাওয়া যায় সেখান থেকে ক্রয় করবেন। মেমারির এই যে দুটো দোকান আপনাকে আমি দেখাচ্ছি, একটা আপনার হচ্ছে শ্যামা আর একটা সামনেরই একটা তারক নামে, এই দুটো দোকানে আপনি জেনুইন বীজ পাবেন। এবং চন্দ্রকোনাতে ম্যাক্সিমাম যে আলুটা সেটা কিন্তু আপনার ওই চোদ্দোশো, পনেরোশো, আঠেরোশো এর মধ্যে পাওয়া যাচ্ছে, এবং সেগুলো ম্যাক্সিমামই আমাদের এখানকার লোকালের প্যাকেটজাত, মানে অরিজিনাল যে পাঞ্জাব থেকে গাড়ি এসে এখানে পাঞ্জাবের লোড করা গাড়ি এখানে আসে সেই বীজ কিন্তু মোটেই নয়, ম্যাক্সিমামটা আমি দেখলাম হচ্ছে ডুপ্লিকেট। সেই জন্যই ওনারা কিন্তু চোদ্দোশো পনেরোশো আপনাকে আলুটা দিতে পারছেন, না হলে ওখান থেকে আলুটা আসতেই মোটামুটি ভাড়া আপনার পাঁচশো থেকে ছশো টাকা, এবং ওখানকার বীজটার দাম আছে ধরুন প্রায় পনেরোশো টাকা। এখানে এনারা লাভ করবে সেই হিসাবে এরা কখনো দু হাজার থেকে পঁচিশশোর নিচেই কিন্তু আলুটা আপনাকে দিতে পারেন না, কারণ ওতে ওনাদের কিন্তু কোনো রূপ প্রফিট থাকবে না যদি কমে দিয়ে থাকেন। আর আশা করছি যে যে বীজটা আপনি কিনছেন চন্দ্রকোনা থেকে যদি নেন একটু দেখে শুনে নেবেন, কম দামের বীজগুলোকে একটু অ্যাভয়েড করবেন। ওতে করে আপনি হয় যদি আপনার কাছে বিগত বছরের সেকেন্ড কাট আলু থাকে, মানে আপনি বিগত বছরে যে ফার্স্ট কাট আলুটা বাজার থেকে ক্রয় করে লাগিয়েছিলেন সেটাই যদি বীজ রেখে থাকেন সেটা লাগান নিঃসন্দেহে। এই যে চন্দ্রকোনার বারোশো পনেরোশো টাকার আলু, তার থেকে আপনার এই আলুটার ফলন আমি গ্যারান্টি দিয়ে বলি বেশি হবে। তাই ভেবেচিন্তে বীজ কিনুন, জেনুইন দোকানদারের কাছ থেকে নিন বা জেনুইন জায়গা থেকে নিয়ে আসুন। চন্দ্রকোনার বীজ যতটা সম্ভব অ্যাভয়েড করুন, কারণ আমাদের এখান থেকে বিগত বছরে এনেছিল এবং তাদের আলু কিন্তু সবটাই ফাটা ফাটা আলু হয়েছিল। এছাড়াও বহু রকম কিন্তু ডুপ্লিসিটি ওখানে হচ্ছে। আপনার জিএসের যে প্যাকেট, ওখানে কিন্তু মানে জিএসের ডুপ্লিকেট প্যাকেট তৈরি করে এখানকার লোকাল আলু ভরে দিয়ে তারা বিক্রি করছে, এরকম কেসও দেখা যাচ্ছে। তার সাথে আপনার হচ্ছে কি না লোকালের আলুগুলোকে ওনারা এইভাবে কিন্তু বিক্রি করে চালিয়ে দিচ্ছে বেশি বেশি দামে। তা ওইটা থেকে অ্যাভয়েড থাকুন। আর জেনুইন দোকান অবশ্যই আছে, সেখান থেকে ক্রয় করুন। অবশ্যই আপনি যদি বাইরে থেকে আলু কিনতে যান চন্দ্রকোনায়, তাহলে ওখানের লোকাল যে লোক আছে যারা চাষ করে তাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন বা তাদেরকে জিজ্ঞাসা করুন যে এখানে সবথেকে ভালো মানের বা জেনুইন বীজটা কোন দোকান থেকে পাওয়া যায়, তারপরে সেখান থেকে কিনুন। ভিড় দেখে বা মানে দাম কম দেখে কোথাও বীজ নিতে যাবেন না, তাহলে কিন্তু ঠকে যাবেন। তো আজকের মতো এটুকুই। আমি আশা করবো আপনাদেরকে কিছু মূল্যবান দিতে পারলাম। এখন কিন্তু প্রায় মাঝরাত হয়ে গেছে, প্রায় দশটা বাজছে। আমরা এখন বাড়ি ফিরছি চন্দ্রকোনার ওখান থেকে, একটু দেরি হয়ে গেল। এবং বীজটা আমি কিন্তু নিলাম হচ্ছে এই শ্যামাপ্রসাদ গুহ যে দোকানটা, এখান থেকেই। এখানের বীজটা জেনুইন হয়, বিগত বছরে আমাদের এখান থেকে অনেক নিয়ে গেছে। তাই এরপরে দেখা হবে আপনাদের সঙ্গে কোনো একটি ভিডিওয়। এখন অনেকটা রাত হয়েছে, আমার কিন্তু ফিরতে অনেকটা দেরি হয়ে গেল। ছোটো ডিসিএম গাড়িতে আলুটা যে নিয়ে যাবো সেই গাড়ি কিন্তু পাইনি, ওই জন্য দেরি করে ফেললাম। ঠিক আছে, দেখা হবে আপনাদের সঙ্গে আবার পরে। আজকের মতো এইটুকু।